আমি মোহাম্মদ তরিকুল ইসলাম। আমার একটি ছেলে হারিয়ে গেছে। ছেলেটির নাম আব্দুল আজিম, থানা গোমস্তাপুর, বাড়ি চোরলা, থানা গোমস্তাপুর, জেলা চাঁপাইনবাবগঞ্জ জেলা।
বাড়ি চোরলা,
হারা
আমাদের ছেলে ছেলেটা হারা আজ তেরো দিন হলো, বিগত তেরো দিন হলো ছেলেটি হারা। কেউ যদি দেখে থাকে আমাদের আমার ছেলেটাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন খুঁজে পেতে।
যোগাযোগ
ভিডিওটি
ভিডিওকে আমার স্ত্রী পাগল হয়ে গেছে। আপনারা যদি বাচ্চাটিকে কেউ দেখে থাকেন এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং ভিডিওটি শেয়ার করবেন।
যোগাযোগ করবেন এবং ভিডিওটি শেয়ার শেয়ার
তোকে আমার স্ত্রী পাগল হয়ে গেছে। আপনারা যদি বাচ্চাটিকে কেউ দেখে থাকেন এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং ভিডিওটি শেয়ার করবেন।
যোগাযোগ করবেন এবং ভিডিওটি শেয়ার শেয়ার।